আর এই চোরের সঙ্গে চোরের সঙ্গ দিলে যে চুরি করে সেও অপরাধী, আর যে বামাল সামালে সেও অপরাধী। দুইজনা সমান বাবা দোষী হবে,
সমান বাবা দোষী হবে।
তুমি কেন এত কথা বলছো তবে?
সমান বাবা দোষী হবে।
ভাই তোমার লাজ লাগে না রে এমন কথা বলতে?
লাজ লাগে না রে এমন কথা বলতে, তোমার লাজ লাগে না রে এমন কথা বলতে।
তুমি কাপড় ছিঁড়ে কানি করে, তুমি কাপড় ছিঁড়ে কানি করে করেছো হেজাক লাইটের বলতে।
লাজ লাগে না রে এমন কথা বলতে, তোমার লাজ লাগে না রে এমন কথা বলতে, তোমার লাজ লাগে না রে এমন কথা বলতে।
আরে কথা বলো না ভাইয়া, তোমারে জানাই আর একটা কথাই আমি তোমার কাছে গাই। ওমা, এই মহাভারতের কথা আমার বাবারা যারা জ্ঞানী লোক, যারা জ্ঞানী মানুষ তারা বুঝতে পারছে, কিন্তু তোমাদের পক্ষে একটুখানি কঠিন হয়ে যাচ্ছে না? তোমরা বুঝতে পারছো তো? তোমরা বুঝে একবার শামুক বোঝা হয়ে গিয়েছে, বুঝতে পারছি। ওরা যা বুঝতে পারছে খুব ভালো বুঝছে, তোমার মায়েরা ভালো বুঝছে, বসে আছে একটু বোঝাবুঝি গান তো। যখন উনি বলেছেন, কৃষ্ণ বলেছেন, তেমনি ধারা তোমরা একটুখানি বুঝেছো। এবার আমি যখন বলছি তখন একটুখানি মুখ বুঝে সহ্য করো, কি বাবা, তাই না? না বললে পরে হবে না, কারণ আমি যদি শাস্ত্রের এখন বাইরে যাই, কাল বা পশু গিয়ে বলবে ওই দেখো বাবা রে মেয়ে ছেলেটা যা তাই করছে না, কি বলছেন? তা বললে হবে না, একটু লাইনে যেতে হবে, বে লাইন হলে হবে না। তাহলে সখ্য, দাস্য, শান্ত, বাৎসল্য, মধুর, যে মধুর ভাবে এই কৃষ্ণধনকে যে রাধারানী আর বাৎসল্য ভাবে মা যশোদা যখন পেয়েছে, নাকি বলছেন? একটা গান শোনেননি? তাহলে সেই গোবিন্দকে পেয়েছো, তার চরণ আশ্রয় করেছো, ভগবানকে পেয়েছো, আবার তোমরা বিষয় বাসনাতে যোগ দিয়েছো। তাহলে মায়াতে ভরিয়ে রেখেছে গোবিন্দ, এই মায়ার ঘোর তোমাদের কাটছে না। একটা গান শুনেছেন? মাঝে মাঝে দেয় না, দেখবেন মাঝে মাঝে আপনাদের এলাকাতে চলে, দেয় না বাবা কীর্তনিয়া না? কি বলছে, কি বলছে বলুন দেখি। হ্যাঁ জানেন তো, কংসের কারাগারে গাই না? হ্যাঁ সেই কংসের কারাগারে গাইছে না, কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান, বলো হরে কৃষ্ণ হরে রাম।
কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান, বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম।
বসুদেব লয়া যায় মাথার উপরে, যমুনা পার করে মা যশোদার ঘরে।
বসুদেব লয়া যায় মাথার উপরে, যমুনা পার করে মা যশোদার ঘরে।
দিনে দিনে বড় হয় নব ঘন শ্যাম।
কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান। বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম।
তাই বলি অর্জুন ভায়া, সেই কৃষ্ণ যারে তুমি কও, কৃষ্ণ নামে দেখো আজকে মাতোয়ারা হও। কৃষ্ণ কৃষ্ণ তৃষা কৃষ্ণ, তুমি বলছো না একটা বৃন্দাবনের কৃষ্ণ, একটা মথুরার কৃষ্ণ, একটা দ্বারকার কৃষ্ণ, আর আজকে যে কৃষ্ণকে পেয়েছো কুরুক্ষেত্রের মধ্যেখানে, রাম নামে কাম নাই, কৃষ্ণ নামে মরে, হরি নামে পাপ নাই, জীবগণ সব তরে। তাহলে একবার কৃষ্ণ নামে যে নাম গাইতে পারে তার পাপের আর গণ থাকে না রে,
পাপের আর কোনো থাকে না রে,
পাপি তাপি আর থাকে না রে,
পাপি তাপি আর থাকে না রে,
তার দ্বারাতে
তাপি আর থাকে না।
তাই তুমি সেদিন ভীষ্মদেবকে বধ করেছিলে, তুমি ভূচক্রের মধ্যেখানে সপ্তরথিতে ঘিরে সেদিন অভিমন্যু ওই 16 বছর বয়সে সে কিন্তু মারা গেল। একমাত্র মনে করুন তোমার সেই ছেলে সন্তান আর তোমার পুত্রবধূ সেই সন্তানের সঙ্গে হাহাকার করতে লাগলো। তাহলে সেদিন তুমি একবার ভেবে দেখেছো? যদি সত্যিকারের তথ্যটা জানতে তাহলে আজ তোমাকে এমন দশা দেখতে হতো না,
এমন দশা দেখতে হতো না।
হরি বল।
বলে হারি কাকাবাবু হাত দিয়ে নির্মল সাঁতরা তিনি গানে সন্তুষ্ট হয়েছেন। সত্যি ভালো লেগেছে তো? হ্যাঁ, ভালো লাগলে ভালো। তবে আমার কোনো আজকে দোষ নাই, আমি তো মরে পড়ে আছি মনে করো আধ মরা হয়ে। তাই আমার নির্মল দাদা 100 টাকা দিয়েছেন, আমি কায় মনোবাক্যে প্রার্থনা করছি এই 100 টাকা আমি গোবিন্দ সেবায় লাগিয়ে দেবো, বুঝতে পারছি?
বেশ বেশ।
আমি নিজের জন্য কিছুই রাখবো না, সত্যি কথা। যখন আমি শেষ হবে তখন ওই 100 টাকার নকুলদানা বা বাতাসা কিনে নিয়ে গিয়ে একবারে গোবিন্দ সেবা দিয়ে দেবো, নাকি বলছি? হ্যাঁ হ্যাঁ, কি কাকা? হ্যাঁ বেশ, কোথা বাড়ি?
12 বছর, 12 বছর গান জবাব হয়েছে।
সুন্দর সুন্দর সুন্দর। তাহলে সেদিন তুমি চিন্তা করে দেখো। তাই তোমাকে কি বলবো জানো, যে কৃষ্ণের দ্বারাই যে মাতার হয়েছে জগতে, তাই মহানজন কি বলছেন, ও কত মুনি জনার মন হরে, কত মুনি জনার মন হরে। গোসাই এইদিকে বসে আছে, মালাধারী নাকি গোসাই? ভালো। ও কত মুনি জনার মন হরে ওই কৃষ্ণের প্রেম সাগরে,
কত মুনি জনার মন হরে ওই কৃষ্ণের প্রেম সাগরে, কত মুনি জনার মন হরে ওই কৃষ্ণের প্রেম সাগরে, কত মুনি জনার মন হরে ওই কৃষ্ণের প্রেম সাগরে, কত মনি জনার মন হরে ওই কৃষ্ণের প্রেম সাগরে,
কত মনি জন
ওই কৃষ্ণের প্রেম সাগরে, কত মনি জনার মন হরে প্রেম সাগরে।
ওই কৃষ্ণ
কত মুনি জনার মন হরে ওই কৃষ্ণের প্রেম সাগরে। ওরে ওই সাগরে স্নান না করলে, ওই সাগরে স্নান না করলে তার বৃথায় আসা সংসারে।
বৃথায় আসা সংসারে রে, বৃথায় আসা সংসারে, বৃথায় আসা সংসারে রে, বৃথায় আসা সংসারে। প্রেম সাগরে কত মনি জনার মন হরে ওই কৃষ্ণের প্রেম সাগরে, কত মনি জনার মন হরে ওই কৃষ্ণের প্রেম সাগরে, কত মনি জনার মন হরে ওই কৃষ্ণের প্রেম সাগরে, কত মনি জনার মন হরে ওই কৃষ্ণের প্রেম সাগরে।
বলে হারে বাবারে, সাগরে উলো কেশের বন, সেথায় গুপ্ত বৃন্দাবন, দরজা খুলে দেখতে পাবে মদন আর মোহন।
আর দরজা খুলে দেখতে পাবে মদন আর মোহন।
সাগরে উলো কেশের বন, সেথায় গুপ্ত বৃন্দাবন, দরজা খুললে দেখতে পাবে মদন আর মোহন।
আর দরজা খুলে দেখতে পাবে মদন আর মোহন।
সেথায় হয় না নবদ্বীপ, তার মাঝে একদ্বীপ,
সেটা হয় না বদ্বীপ, তার মাঝে একদিন।
সেথায় হয় না নবদ্বীপ, তার মাঝে একদ্বীপ। ওই দেখ খোল করো তাহলে ঝঙ্কারে,
প্রেম সাগরে কত মনি জন মন হরে এই কৃষ্ণ প্রেম সাগরে, কত মনি জন মন হরে এই কৃষ্ণ প্রেম সাগরে, কত মনি জন মন হরে এই কৃষ্ণ প্রেম সাগরে।
কত মুনিজনার মন হরে এই কৃষ্ণের প্রেম সাগরে। ওই সাগরে স্নান না করলে বৃথায় আসা সংসারে। নাকি বলছেন?
বেশ বেশ,
হ্যাঁ, কি বলছে জানেন? সাগরে সাগরে মাটি কেটেছে, সাগরে মাটি কেটেছে, কাটতে মজা লেগেছে, মাপি করিব বলে মাঝে সাক্ষী রেখেছে।
আর মাফ করবো বলে মাঝে সাক্ষী রেখেছে।
আস্তে বাবা, এখনকার দিনে মাটি কাটা কি গো আমাদের প্রধান মেম্বার সব আছে না, কেমন মাটি কাটা, পুকুর ভর্তি জল, মাছে ভর্তি আছে, সেইটাকে মেশিন দিয়ে জলটাকে মনে করুন মেরে দিচ্ছি, দিয়ে পাঁক কাটছে পুকুরে। আর দেখবেন দড়ি লাগাই তোমার ফিতে, এই যে যত মাটি ঠাড়ো করতে পারবে তার তত ছুটি হয়ে যাবে, না কি বলছেন? আর যে কৃষ্ণ আছে না, যে কুরুক্ষেত্রে কুশব্দের অন্ধকার রুশব্দের আলো, জ্ঞানের দেশে যে জন বাতি জ্বেলে দিল, সেই ভগবানকে পেয়ে এরা কি করছে দেখুন, এই মাটি নিয়ে মাটি নিয়ে মাটি নিয়ে। সম্পত্তি বাপের হয় না, দাপ থাকা চাই, আর দাপ থাকলে হবে না, বাপ থাকা চাই, না কি বলছেন?
অবশ্যই।
হ্যাঁ, এরা পঞ্চপাণ্ডব, এরা একটাও ওই আমার বলাটা হয়তো অন্যায় হবে, এরা আমার বন্ধুর যে কাকা, সেই কাকার ওরা যত একটাও সন্তান বটে।
বলুন বলুন। হ্যাঁ বলুন।
তাহলে দলিল পর্চা দেখাইতে গেলে পাওয়া যাবে, ভাগ দিতে পারবে? হ্যাঁ, অর্জুন কার পুত্র বলুন দেখিনি, চিন্তা করে দেখুন। হ্যাঁ, তাহলে একজনা ওই নাম যার মনে করুন কি বলবো, ভীম পবন পুত্র, ধর্মরাজের পুত্র যুধিষ্ঠির, স্বয়ং ধর্মরাজকে ডেকেছিল। নকুল সহদেব মনে করুন কার পুত্র, ওই অশ্বিনী কুমার দয়, তাকে ডেকে নকুল আর সহদেবের জন্ম হলো, তাই না? হয় নাই? তাহলে চিন্তা করুন অর্জুনের, তাহলে সেও ইন্দ্র। তাহলে এক একজনকে একজনকে ডেকে ওই ঔরাজ যত কুন্তি সেদিন সন্তান ধারণ করেছিলেন, করে নাই? তাহলে চিন্তা করে দেখুন তো, তাহলে এরা যদি বলে আমার ভাই, তাহলে আমি কার হয়ে যোগ দেবো? কার হয়ে যোগ দেবো? যে পক্ষে দুর্বল থাকবে সেই পক্ষের হয়ে যোগ দেওয়া ভালো নাকি? আর যে পক্ষে সবল থাকবে সেই পক্ষে কিন্তু যোগ দেওয়া হবে না। যেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ জনার্দন আছে তার পক্ষে কিন্তু যোগ দিলে আমার অন্যায় হবে। যেখানে ভগবান থাকে সেখানে সাধারণ মানুষ বা জীব কিছু করতে পারে না। পারবে? হ্যাঁ, নিত্য ধন আর একটা অনিত্য ধন, একটা নিত্য ধন আর একটা অনিত্য ধন। বলে হারি কাকা সত্যি ভালো, তলা পাটি চাপান না দিলে উপর পাটি উঠবে। কাকার জ্ঞান আছে ভালো। আমার দীপ ভাইপোকে 50 টাকা দিয়ে গেল, এই 50 টাকাটা একবারে তোমার 50,000 হয়ে যাবে নাকি বেটা? সুন্দর, খুব ভালো জ্ঞান আছে ভালো। দেখছে কবিয়ালকে তো সবাই দিল, তবে বেটা ছেলে দিয়েছে। হ্যাঁ মা, তোমাদের মাল কয়, তোমাদের তো একটাও নাই, তোমরা তো কেউ বার করছো না মেয়ে ছেলে হইয়ে। ওদেরকে মেয়ে ছেলেকে টাকা দিয়ে লাভ নাই নাকি?
লক্ষ্মী ভান্ডার পায় না।
সাগরে মাটি কেটেছে, সাগরে মাটি কেটেছে, কাটতে মজা লেগেছে, মাফি করিব বলে মাঝে সাক্ষী রেখেছে,
আর মাফ করব বলে মাঝে সাক্ষী রেখেছে।
ওই দেখ অবশেষে একজন আমিন এসে,
ওরে অবশেষে একজন আমিন এসে,
ওই দেখ অবশেষে একজন আমিন এসে। সেই আমিনটা কে? স্বয়ং যদুপতি কৃষ্ণ জনার্দন নাকি? ওই দেখ অবশেষে কৃষ্ণ আমিন এসে, ওরে গজ ফেলে জরিপ করে,
ফেলে জরিপ করে রে, ফেলে জরিপ করে রে, ফেলে জরিপ করে রে, কত মনে মন হরে ওই কিনে প্রেম সাগরে, কত মনে মন হরে ওই কিনে প্রেম সাগরে, কত মনে মন হরে ওই কৃষ্ণ প্রেম সাগরে।
সাগরে নামতে লাগে ভয়, আগে।
সন্ধান করো জয়, গুরু তত্ত্ব না জেনে নামা বড় দায়।
আর গুরু তত্ত্ব না জেনে নামা বড় দায়। আয় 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 আয়।
সাগরে নামতে লাগে ভয়, আগে সন্ধান করো জয়, ওরে গুরু তত্ত্ব না জেনে নামা বড় দায়।
আরে গুরু তত্ত্ব না জেনে নামা বড় দায়। আয় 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 আয়।
ওই দেখ অবশেষে হবে যে ক্ষয়, ওরে অবশেষে হবে যে ক্ষয়, বাবা আসল কাজ তো পাবে না।
আসল কাজ পাবে না রে, আসল কাজ পাবে না, আসল কাজ পাবে না রে, আসল কাজ পাবে না। প্রেম সাগরে কত মনে জনা মন হরে, ওই কিনা প্রেম সাগরে কত মনে জনা মন হরে, ওই কিনা প্রেম সাগরে কত মনে জনা মন হরে, ওই কিনা প্রেম সাগরে কত।
তুমি এদিকে বলছো, আমি নিচের দিকে লক্ষ্য করি, ওপরে মাছের শূন্যতে একটা মাছ ঝোলানো ছিল, সেই দ্রৌপদীকে লাভ করেছিলে, ব্রহ্মচর্য পালন করেছো। তাহলে এক একটা জায়গায় এক একটা সন্তান তুমি উৎপাদন করলে কেন? তোমার সেই ব্রহ্মজ্ঞান কই নাকি বলছেন? ব্রহ্মচর্য যদি পালন করো, সত্যি তুমি ব্রহ্মের খেলা করছো বা সেই ক্রিয়া জানো, তাহলে একটা বব্বুর বাহন, একটা ইরাবান, একটা অভিমন্যু হয় নাই? সন্তান কতগুলো জন্ম দিয়েছে। এদিকে বলছে হরি ভজন ভারী মিঠা, হরি ভজন করবি তো ছাঁচার জল মর কোচাতে ওঠা, কিন্তু ছাইচের জল মর কোচায় মারতে পেরেছো না? মর কোচার জলটা ডেরেন দিয়ে বইয়ে চলে,
দিয়ে বয়ে চলেছে।
আমি তোমার কাছে কথা আজ জেনে
দিয়ে বয়ে চলেছে।
তুমি এই গুরু দ্রোণাচার্যকে সেদিন কি করলে ভেবে দেখেছো? ভেবে দেখেছো? তুমি তো বধ করা করালে, চিন্তা করে দেখো তো যে কৃষ্ণের কথা শুনে তুমি অন্যায় ভাবে তাদেরকে মেরেছো। হে ভাই, তুমি একবার বিচার করে দেখো তো, সত্যি কি তোমার যুদ্ধ, তোমার কৃষ্ণ, তুমি কি সত্যি ন্যায় বিচার করেছো? ভালো করে একবার দেখো তো। বাস, আপনাদের কাছে ওনার যা বলার ছিল কথা, আমি সেই কথা বলেছি। মা, ও মা, আপনারা আর গল্প করবেন না, আপনাদের প্রণাম করছি।
হরিশ্চন্দ্র সৈবা বল।
হ্যাঁ, হবে হবে, জানি বলেছে কমিটিরা, তাই যে লাস্ট আছে কথা, সেইটুকু কথা না বললে হবে না। আমি অরিজিনাল মনে করুন আজকে কর্ণ নই, আমি ব্যক্তিগত অম্বিকা। আমার বাড়ি শ্রীখণ্ড ডাকবাংলার কাছে বুইচি গ্রাম, জেলা পূর্ব বর্ধমান, থানা মঙ্গলকোট। অম্বিকা সাহা আমার নাম, আমি গেয়ে বেড়াই কবি গান। ওর বাড়ি হচ্ছে রসুনপুর বীরভূমে, নাকি ময়ূরেশ্বর থানা, জেলাটা বীরভূম, সবার আছে জানা। ওর নাম রসরাজ মণ্ডল, রসের সাগর, সুন্দরভাবে গান করে, ভালো নাকি দেখতেও ভালো, দেখনদারিও ভালো। কি গো, কৃষ্ণ সাজিয়ে দিলেন আজকে, অর্জুন সাজিয়ে দিয়েছেন, তাহলে কৃষ্ণের সেই ভূমিকায় দাঁড়িয়ে উনিও ভালো কথা বলেছেন। এবার লাস্ট কথা কি, এইবার সেদিনের কথা আমি করি জোড়া গাথা, আপনারা জ্ঞানী জনে পাবেন না তো ব্যথা।
সেই দিন ভগবানকে কৃষ্ণ সম্মুখে দাঁড়ালো, আর কর্ণ বলে, প্রভু গো, আমার ইচ্ছাটাই আজকে পূরণ করো ভালো। বলে কি পূরণ? ভারতবর্ষের বুকে এমন একটা চিতা দেখতে হবে যে চিতাতে মানুষের দেহ পুড়ে ছাই হয় নাই জানি, সেই দেহটাই আমার পুড়িয়ে সৎকার কর নীলমণি। ভগবান কি করলেন? যুগে যুগে ভক্তের বোঝাই ওরে জানি, কর্ণের মতো বাবা জানেন মহাজ্ঞানী, তার মতো দানি আর দাতা ওরে আর তোই আমার দেখো কোনো জনা নাই, তাই সেই কর্ণের কর্তব্য জানি, তার দেখো জ্ঞানকে রক্ষা করার জন্যই ওরে শুনি। ওই ভগবান ভারতবর্ষের বুকে চলে এলো, শ্মশানে ঘাটে এসে সবাইকে জিজ্ঞাসা করিল, ওগো শ্মশানের পাটুনি যারা ঘাটোয়াল, তোমাদের এই চিতাতে মানুষের সব দেহ পুড়ে কি ছাই হয়েছে? সবাই বলছে ভারতবর্ষের কোনায় কোনায় প্রতিটা মানুষের চিতায় আজকে সব দেহ পুড়ে ছাই হয়ে গিয়েছে, কোনো কিছু তো বাদ নাই। ভগবান নিজে কি করেছিল জানেন? বাম হস্তটাকে নিয়ে কাষ্ঠ সুন্দরভাবে সাজিয়ে সেদিন ঘি চন্দন মধুর কাঠ একবার সুন্দরভাবে সৌন্দর্য করে একটা চিতা সাজিয়ে কর্ণের দেহটাকে ওই বাম হস্ত করে চিতাতে সেই দেহটাকে মনে করুন দাহন করলেন। আর সেদিন কর্ণ আজ থেকে যখন দ্বৈরথ সমরে লুটিয়ে পড়েছিল, কুন্তি মাতা গিয়ে সেদিন কুন্তিকে আগে কথা দিয়েছিল, তোমার পঞ্চপাণ্ডব বেঁচে থাকবে মা, আমি তোমাকে দায়বদ্ধ, আজ কথা দিলাম, অর্জুনই বেঁচে থাকবে, আমি তোমার কাছে গাই, হয় তোমার সেই কর্ণ মরে যাবে। সেদিন যখন কুন্তি এই খবর পেল, আলু থালু বেসে গিয়ে ওই কর্ণের মাথাটাকে নিয়ে তার জানুদেশে দিয়ে বদনে বদন ঠেকিয়ে কুন্তি যখন ক্রন্দন করলো, তখন যুধিষ্ঠির, অর্জুন, ভীম, নকুল, সহদেব এসে বলেছিল, মা, যারা আমাদের শত্রুপক্ষ হয়ে যুদ্ধে লাভ করেছিল তাদের দলে যোগ দিয়েছিল, তুমি তার জন্য আজ নয়নের বাড়ি ফেলছো কেন মা? বলছে, বাবারে, ওই কর্ণই তো আমার প্রথম সন্তান, তোরা জানিস না, ওই তোদের একটা ভাই জ্যেষ্ঠ পুত্র আমার। বললো, মা, এতদিন তুমি কেন গোপন করেছিলে? যদি সত্যি তুমি আগে বলতে তাহলে আজ এই দশাটা তোমাকে দেখতে হতো না, আর আমাদের হাতে এই কর্ণ আজকে বধ হতো না। সেদিন কুন্তিকে অভিশাপ দিয়েছিল। আমি আজ থেকে যুধিষ্ঠির বললো, মা অভিশাপ দিলাম, কোনো মেয়ে ছেলের আর গোপন কথা গোপনে থাকবে না, তারা পেটের কথা যদি গোপন করতে পারে আগে থেকে প্রকাশ করিবে।
আগে থেকে প্রকাশ করিবে।
তাই এই যুধিষ্ঠির কথা তো দেখবেন মেয়ে ছেলেদের এক থালা ভাত হজম হয়ে যাবে, তরকারি হবে, যা খাবে সব হজম হবে। কিন্তু কারো যদি একটা কোনো কথা একটু কানে ঢুকেছে, তা সেটা বাসন মাছ দিকে ঘাটে পুকুর থেকে ও পুকুর কাকে বলবে, সেইটা ছটপট ছটপট করবে। ওই গোপন কথা গোপনে থাকে না, বুঝতে পেরেছো? এটা যুধিষ্ঠির অভিশাপ। তাই আজ থেকে কোনো গোপন কথা থাকবে না। তাই সেদিন ওই ভগবান বলেছিল, আজ থেকে বাম হস্তটা আমি জগৎপতি, জগতের পতি, জগতের বিশ্বম্ভর, আমি কথা দিলাম অনন্ত কোটির মালিক, আজ থেকে পুরুষের বাম হস্তটা মানে হস্তটা কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে কোনো কাজে লাগবে না। তাই বলে বস্তা সেলাই করতে লাগে না, আলু তুলতে গেলে লাগে না, আলপাট করতে লাগে না, উদাল ধরতে গেলে লাগে না, লাগবে, কিন্তু কোনো ভালো অনুষ্ঠানে কুচ ধরতে লাগে না।
আহা, লাগবে, কুচ ধরতে লাগবে না।
দেখবেন ডান হাতটা ওই পুরুষের চালু হয়ে যায়। তাই আমাদের মধ্যে এখানে সেই কর্ণ আমি আপনাদের কাছে সেজেছিলাম, উনি অর্জুনের ভূমিকায় পালন করেছিলেন, সুন্দর ভূমিকা পালন করেছেন। স্বয়ং ভগবান সেইখানে দাঁড়িয়েছিলেন সেই কুরুক্ষেত্রের। আজকে মনে করুন 17 দিনের যুদ্ধে দ্বৈরথ সমরে, এইটাই ধরুন আপনাদের কুরুক্ষেত্রের মাঠ, নাকি বলছেন?
আহা।
হ্যাঁ? আর আমাদের কত সৈন্য সামন্ত বসেছিল বলুন দেখিনি, যুদ্ধ হইল, কত হাতি, কত রথী, কত মহারথী, না কত সেনা, সব আজকে মনে করুন আমাদের এই রথে আজকে সেই রথ চালিয়ে ভগবান শ্রীকৃষ্ণ তা প্রমাণ করে দিয়েছিলেন না। তাই যাক, আপনাদের মধ্যে।